মেয়েদের জীবনে শ্বশুরবাড়িটাই আপন হয়ে যায় আর বাবা মার বাড়ি পর হয়ে যায়, এটাই মেয়েদের জীবনে বাস্তব। আর হচ্ছে নিজের বাবা মার বাড়ি অতিথি হয়ে বেড়াতে যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকালে উঠে এই তো আমাদের সবাই মিলে একসাথে রসুন ঝরাচ্ছি লাগানোর জন্য। আর এটা আমাদের ননদের রসুন, সে পাঠিয়েছে। তাদের অনেকগুলা জমিতে রসুন লাগাবে, তাদের বাসায় কিছুটা ঝরাচ্ছে, আমাদের বাসায় কিছুটা ঝরাচ্ছে। তো সবাই মিলে ঝরিয়ে দিলাম। দিয়ে আজকে আমার বাবার বাসায় যাব, অনেক দিন থেকে যাওয়া হয়নি, সেজন্য আমি আর আমার বড় বোন মিলে চলে গেলাম আমার বাবার বাসায়। আর আমরা তিনটাই বোন, আমাদের কোনো ভাই নেই আর আমার বাবাও নেই। বাবা মারা গেছে আট বছর ধরে ক্যান্সারে। তো তো বাবার বাসায় অনেক দিন থেকে আমার মা ডাকছে, সময় হয়ে উঠছে না, তো আজকে চলে গেলাম। তো এই তো এটা আমার বোনের মেয়ে, আর আমার ছোটো বোনের সাথে আমার মা থাকে, তার পাশেই বিয়ে হয়েছে। তো এই তো আমার ছোটো বোনের একটা ছেলে একটা মেয়ে। তো আমার মাকে আমি বলেছিলাম যে একদিনের জন্য কিছু করার দরকার নেই, সে তারপরেও ভাপা পিঠা একদিনে রাতে চাল ভিজিয়ে সকালে আমাদেরকে ভাপা পিঠা খাওয়ালো। আসলে মায়েদের মন এরকমই হয়, তাদের মেয়েদের খাওয়ালে সে শান্তি। তো সকালে উঠে ভাপা পিঠা খেয়ে নিলাম। খেতে আসলে ভাপা পিঠা খেতে আসলে অনেক ভালো লাগে। একদিন থাকবো সে কারণে একটাই পিঠে খাওয়ালো আর বলল যে এবার আসলে কয়েকদিনের জন্য আসতে বলল। তো অনেকগুলো পিঠা তখন তৈরি করে খাওয়াবে। আর আমরা এই তো বিকেলে এসেছি, আজকে বিকেলে আবার চলে যাব। তো গরম গরম ভাপা পিঠা এই তো খেতে অনেক ভালো লাগলো, সবাই মিলে খেয়ে নিলাম। দিয়ে তো দুপুরের রান্নার জন্য আজকে বায়না ধরেছে আমার ছোটো বোন, বড় বোনের হাতের রান্না খাবে। সে আলু দিয়ে ডিম রান্না খুব পছন্দ করে, ভাজা ডিম, সে কারণে আমার বড় বোন রান্না করে নিয়ে আসলে খুব ভালো লাগে। সেখানে শীতের সময় খেজুরের রস পাওয়া যায় অনেক কিছু, আর সেই রস দিয়ে আমাদের বাসায় পিঠা বানাই, আসলে খুবই ভালো লাগে। আর এখন আসতে তেমন মন চায় না আমাদের বাড়িতে, কারণ আমার বাবা নেই, সে কারণে আমাদেরকে খুব ভালো লাগে না। আর ছোটো বোনের ছেলে মেয়ে দুইটা কবে খালা আসবে, খালামণি কবে আসবে, তারা অপেক্ষায় থাকে, কিন্তু তারপরেও সেরকম সময় দিতে পারি না। তো এই তো আমার বড় বোন রান্না করছে। তো আমার ছোটো বোনের খুব পছন্দ আলু দিয়ে ডিম রান্না। ডিমটা ভেজে নেওয়া, নেওয়ার পরে আলুর ভাঙা করে তার উপরে ঝোলের উপরে ডিমটা দিয়ে রান্নাটা খুব পছন্দ করে। সে কারণে আমার বড় বোন আসলে তার হাতের রান্না খেতে খুব পছন্দ করে, সে কারণে সেই রান্না করে।
তো খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে একটু ঘোরাফেরা করলাম। এ তো আমি আমাদের বাসা থেকে ড্রাগন গাছ পাঠিয়েছিলাম, সেই ড্রাগন গাছগুলো এখানে লাগানো হয়েছে, সেগুলো আমি এ তো দেখছিলাম। এ তো এ তো আমাদের গ্রামে অনেক গাছ আছে, অনেক ধরনের আম, লিচু, কাঁঠাল। আমার বাড়ির পাশের জায়গাতে তো আমার মা এ তো বাহানে এখানে সিম গাছ লাগানো আছে আর কুমড়া এ তো ধরেছে, কুমড়া বেশি ধরেনি, কয়েকটা ধরেছিল। তো অনেক ধরনের গাছ আছে। তো গ্রামের পরিবেশটা আসলে অনেক ভালো লাগে, আসলে এ তো বেরিয়ে নিলাম। আর এই তো ছোট বোনের ছেলে মেয়ে দুইটা খেলা করছে, আমি একটু ভিডিও করে নিলাম। তারা অনেক আমাদেরকে ভালোবাসে। তো বিদায়ের পালা, এবার বাড়ি চলে গেলাম সবাইকে বিদায় দিয়ে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।